যদিও hindu ধর্মে প্রতিটি জীবকে গুরুত্ব দেওয়া হয়, তবে উদ্ভিদের কথা বললে তুলসী গাছের মাহাত্ম্য অনেক। তুলসীকে পূজা করা হয়। তুলসী গাছকে দেবতাদের বাসস্থান হিসাবে বিবেচনা করা হয় এবং এটিকে দেবী লক্ষ্মীর রূপও মনে করা হয়। সকাল সন্ধ্যা বাড়িতে তুলসী গাছের পুজো করা হয়। তুলসী পাতা থেকে অনেক প্রতিকার তৈরি করা হয়। আজ আমরা আপনাকে এগারোটি তুলসী পাতা ব্যবহার করে কিছু প্রতিকার সম্পর্কে বলবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর্থিক সংকট মানুষকে অসহায় করে তোলে। আর্থিক সীমাবদ্ধতার সঙ্গে লড়াই করে আমরা কি করব, সেটা আমরা অনেক সময় বুঝতে পারি না। আপনিও যদি এমন একটি পর্যায়ে যাচ্ছেন, তাহলে এগারোটি তুলসী পাতা একটি লাল কাপড়ে বেঁধে আপনার আলমারি বা পার্সে রাখুন। এই প্রতিকার গ্রহণের পরে কয়েক দিনের মধ্যে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। বাড়িতে খুব বেশি অশান্তি থাকলে তা স্বাস্থ্য ও উপার্জনে প্রভাব ফেলে। এমন পরিস্থিতিতে প্রথমে আপনার মনের শান্তি ফিরিয়ে আনা উচিত। আপনার দিক থেকে আপনার সম্পর্ক উন্নত করুন এবং নিয়মিত মা তুলসীর পূজা করুন। স্নানের সময় জলে এগারোটি তুলসী পাতা মিশিয়ে নিন। এটি মানসিক অস্থিরতা কমাতে সাহায্য করে। প্রত্যেকটি মানুষ নিজের মনের সমস্ত ইচ্ছা পূরণ করতে চায়। প্রতি মঙ্গলবার এগারোটি তুলসী পাতা নিন এবং সিঁদুর দিয়ে শ্রীরাম লিখুন ওইগুলির ওপর। হনুমানজির পূজার সময় এই পাতাগুলি নিবেদন করুন। আস্তে আস্তে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হতে শুরু করবে। যদি আপনার ব্যবসা ধীরগতিতে এগোচ্ছে বা আপনি আপনার ব্যবসাকে আরও প্রসারিত করতে চান, তাহলে সমাধান হিসাবে আপনি এগারোটি তুলসী পাতা ব্যবহার করতে পারেন। প্রতি শনিবার এগারোটি তুলসী পাতা নিয়ে তাতে চন্দন দিয়ে শ্রী লিখুন। এবার শনিদেবের পায়ে এই তুলসী পাতা নিবেদন করুন। আপনার ব্যবসা বৃদ্ধি পাবে। আপনি নিজে বা আপনার পরিবারের কেউ যদি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, তাহলে ঘিতে কিছুটা ময়দা মিশিয়ে তাতে চিনি মিশিয়ে নিন। এতে এগারোটি তুলসী পাতা দিন এবং প্রসাদ হিসাবে ভগবান বিষ্ণুকে নিবেদন করুন। পুজোর পর বাড়ির সকল সদস্যদের এই প্রসাদ বিতরণ করুন। রোগ ও ব্যাধি থেকে মুক্তি পেতে এটি একটি খুব সহজ সমাধান। আমরা আশা করি এই এগারোটি তুলসী পাতার প্রতিকার অনুসরণ করে আপনি আপনার জীবনে ইতিবাচক উন্নতি আনবেন। এই ধরনের আরও সমাধান জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।